সরকার আগামী ছয় মাসের জন্য সব ধরনের সঞ্চয়পত্রের মুনাফার হার কমানোর সিদ্ধান্ত নিয়েছে। সোমবার তিরিশ জুন অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ থেকে এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। মুনাফার হার দুই হাজার পঁচিশ সালের এক জুলাই থেকে কার্যকর হবে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, সঞ্চয়পত্রে মুনাফার হার নির্ধারণে পাঁচ বছর এবং দুই বছর মেয়াদী ট্রেজারি বন্ডের গড় সুদের হারকে ভিত্তি ধরা হয়, যা প্রতি ছয় মাস পর পর হালনাগাদ করা হয়। চলতি সময়ে ওই দুই বন্ডের সুদহার কমে যাওয়ায় সঞ্চয়পত্রের হারও কমানো হয়েছে। কোন সঞ্চয়পত্রে কত মুনাফা দেয়া হচ্ছে কমানোর পরে? বাংলাদেশ সঞ্চয়পত্র পাঁচ বছর মেয়াদি যদি আপনারা ক্রয় করেন, সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ মুনাফার হার নির্ধারণ করা হয়েছে এগারো দশমিক তিরাশি শতাংশ, যা এতদিন ছিল বারো দশমিক চল্লিশ শতাংশ। এর বেশি বিনিয়োগও একই হার প্রযোজ্য হবে, যা আগে ছিল বারো দশমিক সাঁইত্রিশ শতাংশ। তবে প্রথম চার বছর শেষে ধাপে ধাপে কম হারে মুনাফা প্রদান করা হবে। এরপরে তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র তিন বছর মেয়াদির ক্ষেত্রে সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ করলে মুনাফা নির্ধারণ করা হয়েছে এগারো দশমিক বিরাশি পার্সেন্ট, যা আগে ছিল বারো দশমিক তিরিশ শতাংশ। সাড়ে সাত লাখ টাকার বেশি হলে মুনাফা হবে এগারো দশমিক সাতাত্তর শতাংশ, যা আগে ছিল বারো দশমিক পঁচিশ শতাংশ। এখানেও প্রথম ও দ্বিতীয় বছরে মুনাফার হার কিছুটা কম থাকবে। এরপর আসি পেনশনার সঞ্চয়পত্র পাঁচ বছর মেয়াদি ক্রয় করলে সাড়ে সাত লাখ টাকার নিচে বিনিয়োগে মুনাফা পাওয়া যাবে এগারো দশমিক আটানব্বই শতাংশ, যা আগে ছিল বারো দশমিক পঞ্চান্ন শতাংশ। বেশি অঙ্কে বিনিয়োগ করলে মুনাফা হবে এগারো দশমিক আশি শতাংশ, যা আগে ছিল বারো দশমিক সাঁইত্রিশ শতাংশ। প্রথম চার বছর ধাপে ধাপে মুনাফা কম হবে। এরপর হলো পরিবার সঞ্চয়পত্র পাঁচ বছর মেয়াদি সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত বিনিয়োগে মুনাফা নির্ধারণ করা হয়েছে এগারো দশমিক তিরানব্বই শতাংশ, আগে ছিল বারো দশমিক পঞ্চাশ শতাংশ। এর বেশি বিনিয়োগ করলে হার হবে এগারো দশমিক আশি শতাংশ, যা আগে ছিল বারো দশমিক সাঁইত্রিশ শতাংশে। এক্ষেত্রেও বছর বছর মুনাফা কমে আসবে। ডাকঘর সঞ্চয় ব্যাংক মেয়াদি হিসাবের ক্ষেত্রে, অর্থাৎ ডাকঘরের যে এফডিআর ছিল সেখানেও পরিবর্তন নিয়ে আসা হয়েছে। তিন বছর মেয়াদি এফডিআর এর ক্ষেত্রে সাড়ে সাত লাখ টাকার নিচে বিনিয়োগে মুনাফা হবে এগারো দশমিক বিরাশি শতাংশ, যা আগে ছিল বারো দশমিক তিরিশ শতাংশ। এর বেশি বিনিয়োগে হার হবে এগারো দশমিক সাতাত্তর শতাংশ, যা ছিল বারো দশমিক পঁচিশ শতাংশে। অর্থনীতি বিশ্লেষকরা বলছেন, সামগ্রিক সুদহারের সাম্প্রতিক প্রবণতা এবং বাজারের আর্থিক ভারসাম্য রক্ষার দৃষ্টিকোণ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে এতে স্বল্প আয়ের মানুষ ও অবসরপ্রাপ্তদের উপর কিছুটা চাপ পড়তে পারে বলে তারা মনে করছেন। সঞ্চয়পত্রের এই নতুন নির্ধারিত হার অনুযায়ী আপনারা কত টাকা কত বছর মেয়াদকালের জন্য সঞ্চয়পত্র কিনতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।